আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদেরকে বলছি আমি নিকা মসজিদে আপনারা মনে করেন আরেকটা নিয়ত করবো উমরার জন্য, এটা আমার জন্য করছি আলহামদুলিল্লাহ। আমি নিয়ে উমরা করবো আবার ইনশাল্লাহ। তো দেখা গেছে আমি নিকা মসজিদটা আপনাদেরকে দেখাইতেছি। এটা হলো আপনার মনে করেন আমার পিছনে যেটা আপনার এই যে এই যে এটা হলো নিকা মসজিদ, আপনারা দেখতেছেন নীল গম্বুজ, হ্যাঁ আকাশের কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এটা হলো আপনার মনে করেন নিকা মসজিদ। আমি আপনাদেরকে ভালোভাবে স্পষ্টভাবে দেখাইতেছি, পিছনে ক্যামেরাটা দেখেন আপনারা। এই যে দেখেন এটা হলো আপনাদের নিকা মসজিদ। ওকে, আপনারা যারা এখানে এসে নামাজ পড়বেন, হ্যাঁ দেখা যাচ্ছে আল্লাহ তাআলার রহমতে দেখা যাচ্ছে মনে করেন এখানেই দেখা যাচ্ছে সব কিছু, যারা উমরা হজ করা এই বড় হজ করতে আসে তারা এখানে আপনার গোসল করে। এই যে দেখেন এটা হলো আপনার পুরুষদের জন্য, এটা হলো পুরুষদের জন্য, আর এটা হলো মহিলাদের জন্য আপনার এই গোসলখানা। হ্যাঁ, আর এখানে হলো আপনার এই উজুখানা, উজু করবে এখানে এসে। এই যে আমাদের হুজুর ইনশাল্লাহ নিয়ত করছে, আমরা সবাই মিলে আরেকটা উমরা করবো। হুজুর এখন কার জন্য উমরা করতেছেন?
হ্যাঁ, আমার নানার জন্য।
যাক মাশাআল্লাহ
বাবা
আলহামদুলিল্লাহ। এখন আমরা নিকা মসজিদের ভিতরে যাব, গিয়া দুই রাকাত আপনার নামাজ পড়বো। নামাজ পড়ার পর ইনশাল্লাহ আবার রওনা দেবো মক্কার উদ্দেশ্যে।
অনেক পরিষ্কার লাগে।
মক্কার উদ্দেশ্যে রওনা দেবো, মক্কার উদ্দেশ্যে গিয়া ইনশাল্লাহ আমরা তাওয়াফ করে ইনশাল্লাহ আমাদের রুমে থাকবো। তো আমরা নিকা মসজিদের ভিতরে প্রবেশ করতেছি, আপনাদেরকে সাথে নিয়ে প্রবেশ করতেছি। আসুন, যে নিকা মসজিদের ভিতর সাইড, এটা হলো ভিতরে প্রবেশ করার রাস্তা। কি অবস্থা ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। যদি এক সাইডে রাখি, হ্যাঁ হ্যাঁ এই যে এটা হলো ভিতরের সাইড নিকা মসজিদটা। এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের থেকে ছোট মসজিদটা, যা দেখতে পারতেছি আপনারা দেখতেছেন। এই যে যে মেম্বার, এখন দুই রাকাত নামাজ পড়বো ইনশাআল্লাহ। এই যে এটাই হলো নিকা মসজিদ। অনেকে বলবেন মেয়ে লোক, পুরুষ লোক এখানে নামাজ পড়বে, মেয়ে লোক কোন জায়গায় পড়বে? এই যে মেয়ে লোকরা এখানেই পড়বে। এই যে কালো একটা স্থান আছে আপনারা দেখতেছেন, হ্যাঁ এটার ভিতরে তারা মেয়ে লোকরা নামাজ পড়বে। তো আলহামদুলিল্লাহ আমার নামাজ শেষ, আমি এখন বাইরে চলে যাব। যাক আলহামদুলিল্লাহ আমরা অবশেষে দেখা গেছে নিকা মসজিদে বাইরে হয়ে যেতেছি গিয়া, দেখা গেছে আমরা এখন মক্কার উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা অবশেষে রওনা দিলাম। আমরা তাইফের দিকে আমরা যাবো এখন মক্কা নগরীতে। মক্কা নগরীতে গিয়ে আমরা আপনার একটা উমরা হজ করবো আমার জন্য আল্লাহর রহমতে। তো দেখা গেছে আমরা তাইফের নিকা মসজিদ থেকে আমরা আপনার নিয়ত করে ফেলছি, নিয়ত করে ফেলছি। দেখা গেছে ইনশাল্লাহ আমরা দশ বারো জনের দিকে, আমরা টোটাল মনে হয় আপনার পঁচিশ জন, পঁচিশ জন থেকে আমরা দশ বারো জনের মতো আমরা ইনশাল্লাহ এই উমরা করবো। আর বাকি তারা উমরা করবে না, তারা গোসল দেয় নাই, কোনো কিছু করে নাই। তো আমরা আমাদের পথে আপনারা দেখেন যে কিভাবে আমরা পথে দিয়ে যাইতেছি মক্কা নগরীতে। আর সম্পূর্ণ ভিডিও পাবেন ইনশাল্লাহ এই উমরা করা শেষ পর্যন্ত ইনশাল্লাহ ভিডিওগুলো দিতে দিতেই থাকবো ইনশাল্লাহ। কিভাবে একটা ভিডিও তে আপনার উমরা আপনার মনে করেন করতে হয় অবশ্যই আমি ভিডিওতে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এই যে এটা হলো আপনার এই মক্কা যাওয়ার রুট। হ্যাঁ, এখান দিয়ে আমরা মক্কা যেতেছি। মক্কা গিয়ে ইনশাল্লাহ আমরা উমরা করবো। উমরা করার পরে ইনশাল্লাহ শেষ, তারপরে কাজ শেষ, তারপরে যেখানে যেখানে যাবো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে যাবো ইনশাল্লাহ। দেখা যাচ্ছে আমরা মদিনাতে যাব, হ্যাঁ, উহুদ পাহাড়ে যাব, তারপর আপনার মনে করেন এই বদরের পাহাড়ে যাব, সব জায়গাতে ইনশাল্লাহ আমরা ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকেও দেখাবো। আমাদের সামনে দেখতেছেন একটা পাহাড় আসতেছে, হ্যাঁ, পাহাড়টা দিয়ে আমরা অতিক্রম করব, সবাই থাকবেন। আর মক্কাতে গিয়ে তারপরে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভিডিও দেখাবো ইনশাল্লাহ। ভিডিওতে সবগুলাই প্রসেস কিভাবে কি করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ওকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অবশেষে মক্কা নগরীতে এসেই পড়লাম। আপনাদেরকে তো সম্পূর্ণ ভিডিওটা দেখানো যাবে না, দুই ঘন্টা তিন ঘন্টার পথ পাড়ি দিয়ে ইনশাল্লাহ অবশ্যই আমরা আসলাম মিনা মসজিদুল ইসলাম। আমরা এখানে অবস্থিত বর্তমানে, দেখা যাচ্ছে আমরা এখানে ক্রস করতেছি। আর আমরা এখানে আপনার টানেলটা ভিতর দিয়ে আমরা এখন বাইর হয়ে যাবো ইনশাল্লাহ। আপনারা দেখেন কিভাবে আমরা টানেলের ভিতর থেকে বাইর হই। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সকল কিছু দেখাই আনছে। মক্কা নগরীর মধ্যে যত কিছু থাকছে, যত কিছু আছে, হ্যাঁ, সব কিছু আমরা দেখে আইছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। তো আমরা এখন দেখি কি আপনার মনে করেন এই যে টানেলটা আমরা বাইরে হয়ে গেছি, বাইরে এসে আমরা এখানে ইনশাল্লাহ সামনের দিকে রওনা দিব আর কি। তো দেখি আপনার আর কতক্ষণ লাগবে আমাদের এখানে যাইতে, এটাই আর কি। এই যে আলহামদুলিল্লাহ দেখেন মিনা টাওয়ারটা আমরা দেখে টাওয়ারটা দেখে পাইছি, ঘড়ি টাওয়ারটা আলহামদুলিল্লাহ। আপনাদেরকে সামনে গিয়ে ইনশাল্লাহ আবার দেখাচ্ছি। আর সাইকেল চালাইতেছে, কত বড় সাহস আপনার, এই মেইন রোড দিয়ে সাইকেল চালাইতে পারে, ঠিক আছে। এটা দেখতেই মনে করেন শরীর কাঁপতে হচ্ছে। আমি দেখে চাই মোটর সাইকেল চালাইতেছে, এটা সমস্যা নেই, টানেলের ভিতরে মোটর সাইকেল দিয়ে সাইকেলটা তো ভাই অনেক রিস্ক, রিস্কের মধ্যে সাইকেলটা চালাই গেছে।
কি ভিড় এবার, আমি বাবারে বাবা, এত ভিড় আমি কোনো সময় দিই না, রমজানের সময় আমি দিই না এত ভিড়, যে ভিড়।